আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি টু পয়েন্ট টু এই অধ্যায়ের সম্পূর্ণ অঙ্কের সমাধান আমরা এই ভিডিওতে করব। এই অধ্যায়টা সম্পূর্ণ কমপ্লিট করব আমরা এই ভিডিওতে। এর আগের অঙ্ক যারা করোনি প্লেলিস্টে দেওয়া আছে, ওখান থেকে তোমরা করে নিতে পারো। যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের বইয়ের সম্পূর্ণ অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে এইরকম ডিজিটাল ভার্সনে। তাহলে দেরি না করে আমরা স্টার্ট করি। class seven kose dekhi two point two ওয়ানের ওয়ান নাম্বার হলো করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি বুঝতে পারবে। দেন নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। প্রথমে বলি লঘিষ্ঠ আকারে কথাটার মানে কি? এ কথাটির মানে হলো সবচেয়ে ছোট আকারে প্রকাশ করতে হবে, যেখানে তারপরে আর কাটাকাটি যাবে না, সেটা পরিণত করতে হবে আর ব্যস্ত অনুপাত বের করতে হবে। তো কী আছে? বারো আর পনেরো। তাই বারো আর পনেরো সমাধান, অনুপাত আছে, অনুপাতকে আমরা ভগ্নাংশ সহকারে লিখতে পারি, ওই জন্য বারো বাই পনেরো লিখলাম। এবার কাটাকাটি করছি, তিনের ঘর নামতা ওঠে, তিন পাঁচে কত হয় পনেরো, তিন চারে বারো, তাহলে চার বাই পাঁচ, তাহলে কত হলো four is to five. Clear? তাহলে বারো ও পনেরোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কি হবে ফোর is to five, এবং এর ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত মানে উল্টে যাবে, ফোর is to five ছিল হয়ে গেল ফাইভ is to four, তাহলে এর ব্যস্ত অনুপাত কি হলো ফাইভ is to four. তাহলে এক নাম্বার এ নাম্বার হলো। এবার আমরা বি নাম্বার প্রশ্নের সমাধান করব। কি আছে ছত্রিশ আর চুয়ান্ন। তাহলে দেখো অনুপাত আছে, ভগ্নাংশ করে লিখলাম ছত্রিশ আর চুয়ান্ন। যদি আমি এটা হলো কাটাকাটি করি আঠারো দিয়ে, আঠারো দুগুণি কত হয় ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, আঠারো ঘরের নামতা তোমরা যদি পড়ো তাহলে আঠারোর সঙ্গে দুই গুণ করলে ছত্রিশ হয়, তিন আঠারো কত হয় চুয়ান্ন, তাহলে দুই বাই দুই is to five three, তাহলে এর ব্যস্ত অনুপাত উল্টে যাবে থ্রি is to two, মানে আগেই বললাম ব্যস্ত অনুপাত মানে কি হয় উল্টে যায়। এবার আমরা সি নাম্বার প্রশ্নের সমাধান করব। কি আছে পঁচাত্তর একশো কুড়ি, এক আকের মতোই আমি কি করলাম ভগ্নাংশ সহকারে লিখে নিলাম পঁচাত্তর বাই একশো কুড়ি। এবার এটাকে যদি আমি কাটাকাটি করি, তোমরাও যদি রাফে কাটাকাটি করো সেক্ষেত্রে দেখো কাটাকাটি করি যদি আমি তিন দিয়ে, হ্যাঁ তিন দুগুণি ছয়, তিন পাঁচে পনেরো, মানে হলো পঁচিশ, তিন চারে বারো নিচে চল্লিশ, এবার তিন পাঁচ দিয়ে পাঁচ আর পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, মানে পাঁচ বাই আট। রাফে করলে পাঁচ বাই আটে আসবে তোমাদের। তাহলে পঁচাত্তর একশো কুড়িকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে ফাইভ is to eight, তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে এইট is to five উল্টে যাবে। তাহলে আমাদের ওয়ানের সি নাম্বার প্রশ্নের সমাধান করলাম। দেখো এবার আমরা ডি নাম্বার প্রশ্নের সমাধান করব। কি আছে একশো উনসত্তর আর দুইশো একুশ, ভগ্নাংশ সহকারে লিখলাম আগের মতোই একশো উনসত্তর বাই কত দুশো একুশ। এটাকে আমরা যদি রাফে কাটাকাটি করি তাহলে তেরো আর সতেরো হয়, যে একবারে তেরোর মাথায় তেরো তেরো কত হয় একশো উনসত্তর, আর সতেরো সতেরো গুণ করলে কত হয় দুশো একুশ, তাই না? তাহলে তেরো বাই সতেরো, তেরো বাই সতেরো এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে তেরো is to সতেরো হবে। তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে উল্টে যাবে, তাহলে সতেরো is to তেরো। ক্লিয়ার? এবার ই নাম্বার প্রশ্নের সমাধান করছি।
ই কি বলেছে? নাইন এক্স ওয়াই আর টুয়েলভ এক্স ওয়াই, নয় আর বারো বলছে, ভগ্নাংশ সহকারে লিখলাম nine X Y twelve X Y, X Y আর এক্স ওয়াই কেটে গেল, তাহলে নয় বাই বারো, তিন তিরিকে কত হয় নয়, তিন চারে বারো, তাহলে থ্রি is to four, তাহলে থ্রি is to four লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হয়, তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে? ফোর is to three, উল্টে যাবে, তাহলে ফোর is to three হলো। এবার আমরা এফ নাম্বার প্রশ্নের সমাধান করব। এফ নাম্বার কি আছে? চারশো উনত্রিশ আর ছশো তেষট্টি, তাহলে চারশো উনত্রিশ ছশো তেষট্টি, এটাকে আমরা যদি কাটাকাটি করি সেক্ষেত্রে আমার দাঁড়াবে ডাইরেক্ট এগারো is to সতেরো। তাহলে এটাকে লেখা is to সতেরো লঘিষ্ঠ আকারে প্রকাশ হয়ে গেল, তোমরা রাফে কাটাকাটি করলে এগারো is to সতেরো বের হবে, তাহলে এর ব্যস্ত অনুপাত কি হবে? সতেরো is to এগারো, তাই না? এবার তাহলে জি নাম্বার প্রশ্নের সমাধান করছি, তিনের জি, তাহলে কি আছে? থ্রি বি is to বারো সি, তাহলে ভগ্নাংশ সহকারে লিখলাম যে তিন বি আর বারো সি, তাহলে দেখো এখানে যদি আমি কাটাকাটি করি তিন দিয়ে বারোকে তিন চারে বারো, তাহলে উপরে শুধুমাত্র বি থাকলো, নিচে কত চার, দেখো বি বাই ফোর সি, এই যে সি ছিল, তাহলে কি B is to four C, তাহলে এটা অনুপাতে প্রকাশ করলে B is to four C হবে, এবং এর ব্যস্ত অনুপাত কি হবে? এর ব্যস্ত অনুপাত যদি আমাদের বলতে হয় তাহলে উল্টে যাবে four C is to B, তাহলে জি নাম্বার প্রশ্নের সমাধান আমরা করলাম। দেখো এবার আমরা এইচ নাম্বার প্রশ্নের সমাধান করছি। এইচ কি আছে? পঁচিশ এক্স ওয়াই জেড আর ছশো পঁচিশ এক্স ওয়াই জেড, এটা আছে, এটা আমি ভগ্নাংশ সহকারে লিখলাম। এবার দেখো এক্স ওয়াই জেড আর এক্স ওয়াই জেড কেটে গেল, তাহলে উপরে পঁচিশ নিচে কত ছশো পঁচিশ, তাহলে পঁচিশের নামতা পড়ে পঁচিশকে পঁচিশ আর পঁচিশ পঁচিশ গুণ করলে ছশো পঁচিশ, তাহলে ওয়ান is to পঁচিশ, দেখো ওয়ান is to পঁচিশ, তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে? উল্টে যাবে পঁচিশ is to one, তাহলে ওয়ানের এইচ অবধি কমপ্লিট করলাম। এবার আমরা দুইয়ের করব। দুইয়ের প্রশ্ন কি বলেছে দেখো, নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি ও তার ব্যস্ত অনুপাত লিখি। পূর্ণ সংখ্যার অনুপাতে বের করতে হবে। Two point five is to twelve point five এটা আছে, তাহলে অনুপাতে আমরা হলে লিখলাম, ঠিক আছে, ভগ্নাংশ সহকারে লিখলাম। লেখার পরে হলে দেখো পঁচিশ পঁচিশ লিখেছি, এই যে পয়েন্ট, পয়েন্টের জন্য আমি এক লিখলাম, পয়েন্টের পরে একটা শূন্য আছে ওই জন্য এই একটা সংখ্যা আছে ওই জন্য একটা জিরো। দেখো এখানে একশো পঁচিশ লিখেছি আর পয়েন্টের জন্য ওয়ান, এই যে পয়েন্টের পরে পাঁচ আছে একটা সংখ্যা ওই জন্য একটা জিরো। তাহলে দেখো এটা যদি লিখি আমি পঁচিশ বাই দশ গুণ, এ নিচেরটা উল্টে যাবে, উপরে কত হলো দশ আর নিচে কত হলো একশো পঁচিশ, তাহলে দশ আর দশ কেটে গেল, তাহলে পঁচিশকে পঁচিশ পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে ওয়ান বাই ফাইভ কত হলো অনুপাত ওয়ান is to five. তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে? এর ব্যস্ত অনুপাত উল্টে যাবে ফাইভ is to one. Clear? এবার আমরা দুইয়ের বি নাম্বার প্রশ্নের সমাধান করব।
কি আছে? Five by eight is to seven by twelve sixteen, ষোলো আছে। তাহলে এটাই লিখলাম আমরা, এটা ভগ্নাংশ সহকারে লিখলাম। লেখার পরে দেখো ফাইভ বাই এইট গুণ উল্টে গেল ষোলো কি হলো উপরে লিখলাম, আর নিচে কত আসলো সাত। তাহলে দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি আট দুগুণে কত হয় ষোলো, দুই দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ দুগুণে দশ, আর নিচে কত সাত। তাহলে অনুপাত কত হবে দশ অনুপাত সাত। তাহলে এর ব্যস্ত অনুপাত উল্টে যাবে সেভেন অনুপাত দশ। ক্লিয়ার? তাহলে বি নাম্বার, দুইয়ের বি নাম্বার প্রশ্নের সমাধান হলো। দেখো এবার আমরা সি নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি আছে? Zero point seven is to zero point forty nine, উনপঞ্চাশ। তাহলে আগের মতোই ভগ্নাংশ সহকারে লিখলাম, দেখো জিরো পয়েন্ট সেভেন আর জিরো পয়েন্ট উনপঞ্চাশ। তাহলে ওই সেভেন লিখলাম আর ওই পয়েন্ট, পয়েন্টের জন্য কত এক হলো, পয়েন্টের পরে একটা সংখ্যা ওই জন্য একটা জিরো। তারপর দেখো উনপঞ্চাশ লিখেছি, আচ্ছা পয়েন্টের জন্য এক লিখলাম, পয়েন্টের পরে দুইটা সংখ্যা ওই জন্য দুইটা জিরো। তাহলে সাত বাই দশ গুণ উল্টে গেল একশো উপরে আসলো আর উনপঞ্চাশ কি নিচে। তাহলে দশের সঙ্গে দশ গুণ করলে কত হয় দশ দশমিক দশ হয়, আর সাত সাতে উনপঞ্চাশ, তাহলে দশ বাই সাত হলো, তাই না? আচ্ছা দশ is to seven, ten is to seven. তাহলে এর ব্যস্ত অনুপাত কি হবে? উল্টে যাবে সাত is to দশ। তাহলে সি নাম্বার প্রশ্নের সমাধান হলো। এবার আমরা ডি নাম্বার প্রশ্নের সমাধান করব, two by five is to three by four. তাহলে দেখো ভগ্নাংশ সহকার লিখলাম two by five three by four. তাহলে টু বাই ফাইভ উল্টে গেল, তাহলে ফোর উপরে গেল, নিচে তিন আসলো। তাহলে চারের সঙ্গে দুই গুণ করলে কত হবে? চার দুগুণি আট, আর তিন পাঁচে কত হয় পনেরো। তাহলে এইট is to fifteen মানে আট is to পনেরো। তাহলে এর ব্যস্ত অনুপাত উল্টে যাবে পনেরো is to আট। এবার আমরা ই নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি আছে? বাইশ is to চার পূর্ণ পাঁচের সাত। দেখো এটা আছে, তাহলে বাইশ লিখলাম। এবার চার সাথে কত হয় আঠাশ, আঠাশ আর পাঁচে কত হয় তেত্রিশ, তাহলে তেত্রিশ নিচে সেভেন, তাহলে তেত্রিশ বাই সাত। দেখো এখানে লিখেছি, তাহলে এটা ভগ্নাংশ বাইশ আর এটা কি তেত্রিশ বাই সেভেন নিচে, তাহলে এটা উল্টে যাবে, বাইশ লিখলাম গুণ সহকারে সাত উপরে চলে গেলো, নিচে তেত্রিশ আসলো। তাহলে এগারো দুগুণি বাইশ, তিন এগারো তেত্রিশ, তাহলে দেখো সাত দুগুণি চোদ্দো, নিচে কত তিন, তাহলে চোদ্দো is to কত হবে চোদ্দো is to তিন। আচ্ছা তাহলে এর ব্যস্ত অনুপাত যদি আমাদের বের করতে হয় তাহলে কি হবে? উল্টে যাবে, থ্রি is to fourteen বা থ্রি is to চোদ্দো হবে। তাহলে ই নাম্বার প্রশ্নের সমাধান করলাম। দেখো এবার আমরা এফ নাম্বার প্রশ্নের সমাধান করব। কি আছে? সাত বাই পনেরো is to তিন বাই কুড়ি। তাহলে দেখো এটা ভগ্নাংশ সহকার লিখলাম সাত বাই পনেরো বাই তিন বাই কুড়ি, তাহলে উল্টে গেল সাত বাই পনেরো গুণ কুড়ি কী হবে উপরে চলে যাবে আর তিন নিচে থাকলো। তাহলে সেক্ষেত্রে আমি যদি কাটাকাটি করি তিন তিরিকে তিন পাঁচে কত হয় পনেরো, তিন আর চার পাঁচে কুড়ি, চারের সঙ্গে সাত, চার সাথে আঠাশ, আর তিন আর তিন গুণ করে তিন তিরিকে নয়, তাহলে আঠাশ is to nine. Clear? তাহলে এর ব্যস্ত অনুপাত কত হবে নয় is to আঠাশ, উল্টে যাবে অনুপাত যেহেতু আঠাশ is to nine বেরিয়েছিল।
তাহলে ব্যস্ত অনুপাত কী হবে বললাম? উল্টে যাবে, উল্টে গেল। এফ নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা জি নাম্বার প্রশ্নের সমাধান করব। কি আছে? এক পূর্ণ দুইয়ের পাঁচ is to সাত বাই দশ, এটা আমাদের হলো প্রশ্ন দেওয়া আছে। তাহলে যদি বের করতে হয় তাহলে অনুপাতটা লিখলাম। এবার দেখো কিভাবে করছি, পাঁচকে পাঁচ আর দুইয়ে কত হয় সাত, সাত বাই পাঁচ, তাহলে দেখো সাত বাই পাঁচ is to সাত বাই দশ is to কত সাত বাই দশে লিখেছি। তারপর দেখো যে সাত বাই পাঁচ, দেখো সাত বাই পাঁচ বাই, তারপর দেওয়ার পরে সাত বাই দশ ভগ্নাংশ সহকারে লিখলাম, আগে যেভাবে করেছি সেম প্যাটার্নে। তাহলে দেখো সাত বাই পাঁচ লিখলাম গুণ, এবার সাত বাই দশ উল্টে যাবে, দশ উপরে আর সাত নিচে, এই যে দশ উপরে সাত নিচে, সাত সাত কেটে গেল, তাহলে নিচে কত পাঁচ, পাঁচ উপরে দশ, পাঁচ দুগুণই দশ, নিচে পাঁচকে পাঁচ, তাহলে দুই বাই ওয়ান, তাহলে কত হলো টু is to one, এর ব্যস্ত অনুপাত কত হবে one is to two. Clear? এবার আমরা এইচ নাম্বার প্রশ্নের সমাধান করব। কি আছে ফোর পয়েন্ট ফোর আর ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান এটা আছে, দেখো এটা লিখলাম আমরা। তাহলে এটাকে আমি ভগ্নাংশ সহকারে লিখেছি, লেখার পরে চুয়াল্লিশ লিখলাম, এই যে পয়েন্ট, পয়েন্টের জন্য এক লিখলাম, পয়েন্টের পরে একটা সংখ্যা আছে ওই জন্য একটা জিরো। এবার দেখো পাঁচশো একষট্টি, আচ্ছা পয়েন্ট, পয়েন্টের জন্য ওয়ান, পয়েন্টের পরে দুইটা সংখ্যা দুইটা জিরো। ক্লিয়ার? তাহলে চুয়াল্লিশ বাই দশ গুণ একশো উল্টে উপরে চলে গেল, একশো উপরে, আর পাঁচশো একষট্টি কী হলো নিচে আসলো, তাহলে দশ দশমিক কত হয় একশো, তাই না? আর এটাকে কাটাকাটি করলাম, সবটাকে কাটাকাটি করে আমার দাঁড়ালো চল্লিশ বাই একান্ন, তাহলে অনুপাত চল্লিশ is to একান্ন। তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে উল্টে যাবে একান্ন is to চল্লিশ। ক্লিয়ার? তাহলে এইচ নাম্বার প্রশ্নের আমরা সমাধান করলাম। দেখো এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? নিচের অনুপাতগুলি মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত বা সমানুপাত তা বের করি। লঘু অনুপাত গুরু অনুপাত আমি আগে বুঝিয়েছিলাম, যেটা সংখ্যা সামনে বড় সেটা গুরু, সামনে ছোট লঘু, দুইটা সমান থাকলে সমানুপাত। তাহলে এটার আছে অনুপাত দেওয়া আছে কি eight is to six, three is to six আর ছাব্বিশ is to তেরো এটা আছে। তাহলে এর প্রথমে আমরা মিশ্র অনুপাত বের করব। তাহলে এর অনুপাতগুলির মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত বের করতে গেলে এই অনুপাতে প্রথম সংখ্যা সবটার প্রথম নিয়ে গুণ করতে হবে। তাহলে আট গুণ তিন গুণ ছাব্বিশ, দেখো আমি গুণ সহকারে লিখেছি, লেখার পরে পরের সংখ্যা ছয় গুণ ছয় গুণ তেরো, এই যে দেখো ছয় গুণ ছয় গুণ তেরো। এবার দেখো এটা উপরে অনুপাত আছে, ভগ্নাংশ সহকারে লিখলাম, তাহলে এটা কি করলাম আমরা নিচে করলাম, এটা সবটাকে এবার আমি কাটাকাটি করলাম, কাটাকাটি করার পরে আমার চার is to চার বাই তিন দাঁড়ালো। তাহলে অনুপাত কত হলো ফোর is to three. তাহলে সামনে বড় আছে চার, পরে তিন ছোট আছে, তাহলে এটি কি অনুপাত গুরু অনুপাত, তাহলে আমি বলতে পারি এটি গুরু অনুপাত। তাহলে এবার আমরা বি নাম্বার প্রশ্নের সমাধান করব। একইভাবে দেখো পাঁচ বাই সাত বাই পাঁচ is to তিন, আচ্ছা পাঁচ বাই সাত is to one O is to এক পূর্ণ একে ষোলো আর থ্রি is to ষোলো এটা আছে। তাহলে এর প্রথমে মিশ্র অনুপাত, তাহলে এর যদি আমরা মিশ্র অনুপাত বের করি তাহলে প্রথমে সংখ্যাগুলি কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে সাত বাই পাঁচ, আর এখানে কি আছে যে সাত বাই পাঁচ বাই সাত, তার এটার প্রথমে আছে তিন, তাই না? তাহলে সবটার প্রথমে এখানে গুণ সহকারে লিখলাম, অনুপাত দিলাম, দেওয়ার পরে এই যে তিন, তারপরে কত আছে এক পূর্ণ একে ষোলো, তারপরে ষোলো, এই যে দেখো অনুপাত দিয়ে তিন এক পূর্ণ একে ষোলো ষোলো, এটা লিখলাম। তাহলে দেখো যেটা ছিল সাত বাই পাঁচ গুণ পাঁচ বাই সাত গুণ তিন, আর এটা তিন is to ষোলোকে ষোলো আর একে কত হয় সতেরো, সতেরো বাই ষোলো গুণ কত ষোলো। তাহলে দেখো সাত সাত কেটে গেল, পাঁচ পাঁচ কেটে গেল, শুধুমাত্র তিন থাকলো, ওই জন্য তিন লিখলাম। আচ্ছা অনুপাত, এবার ষোলো আর ষোলো কেটে গেল, তাহলে এই তিন আর সতেরো, তিন সতেরো কত হয় একান্ন, একান্ন লিখলাম। এবার নামতা পড়ছে তিন একে তিন, তিন সতেরো একান্ন, তাহলে এক হলো সতেরো হলো, তাহলে সামনে কি আছে ছোট, তারপরে বড় আছে সতেরো, তাহলে এটা কি অনুপাত, এটি আমাদের হবে লঘু অনুপাত। দেখো এবার আমরা সি নাম্বার প্রশ্নের সমাধান করব। সি নাম্বার প্রশ্ন কি বলেছে, eight is to five, seven is to twelve আর বাইশ is to thirteen বা তেরো। তাহলে এটা মিশ্র অনুপাত, প্রথমে সংখ্যাগুলি আমি গুণ সহকারে লিখলাম আর পরের সংখ্যাগুলি গুণ সহকারে লিখলাম। তার প্রথমে সংখ্যা বাই দিয়ে পরের নিচের সংখ্যা ভগ্নাংশ সহকারে লিখলাম। আচ্ছা এটাকে যদি আমি হলো কাটাকাটি করি, কাটাকাটি করার পরে তিনশো আট আর একশো পঁচানব্বই দাঁড়াবে, তাই সামনে বড় আছে তাই না, তাহলে এটা কি অনুপাত হবে, গুরু অনুপাত। আচ্ছা একটু কথা আরও বলি তোমাদের, এই কাটাকাটিগুলো আমরা তোমরা যদি রাফে করে নাও তাহলে খুব ভালো হবে, আমি এখানে আর দেখাচ্ছি না, রাফে করলেই এই মানটাই আসবে। তাহলে এটা আমার কি দাঁড়ালো, গুরু অনুপাত হলো। দেখো এবার আমরা ডি নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি আছে, দুই বাই তিন অনুপাত পাঁচ, সাত বাই আট অনুপাত দুই, এটা আছে না? তাহলে এটাকে দেখো অনুপাতগুলি মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত বের করলে প্রথমগুলো আগে লিখতে হয় এর আগের মতোই। তাহলে দুই বাই তিন গুণ সাত বাই আট, দেখো দুই বাই তিন গুণ সাত বাই আট অনুপাত দেওয়ার পরে হলো পাঁচ গুণ দুই, দেখো পাঁচ গুণ দুই লিখলাম। তাহলে দেখো এখানে আমরা কি করছি, দুই দিয়ে আটকে ভাগ করলে কত হয়, চার দুগুণে আট হয়, নিচে হলো চার, চার চার চারের সঙ্গে এবারে যদি তিন গুণ করে তিন চারে কত হবে বারো, আর উপরে কত থাকলো সাত, আর এখানে পাঁচ দুগুণে দশ। তাহলে দেখো সাত বাই বারো নিচে কত দশ, তাহলে সাত বাই বারো নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এক উল্টে গেল, তাহলে ওয়ান বাই দশ। তাহলে কাটাকাটি করলে সাতে কি সাত, আর বারোর সঙ্গে যদি দশ গুণ করি কত হবে একশো কুড়ি, তাহলে সাত is to একশো কুড়ি। তাহলে এটা কি অনুপাত, সামনে ছোট, এটি হলো আমাদের লঘু অনুপাত। এটা আমরা ডি নাম্বার প্রশ্নের সমাধান করলাম। দেখো এবার আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে ভালো করে দেখো, রীতা একশোটি অঙ্কের মধ্যে, রীতা কয়টি একশোটি অঙ্কের মধ্যে ষাটটি সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের পঞ্চাশটি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। ওকে, প্রথম ব্যক্তি একশোটার মধ্যে ষাটটা করেছে, দ্বিতীয় ব্যক্তি পঞ্চাশটার মধ্যে এই বিনয় ওই একশোটার মধ্যে পঞ্চাশটা করেছে, বলছে কে বেশি ঠিক করেছে। ক্লিয়ার? তার রীতা সঠিক অঙ্ক মোট অঙ্কের অনুপাত, সঠিক অঙ্ক কয়টা ছিল? ষাটটা ছিল, মোট অঙ্ক কয়টা? একশোটা, তাহলে একশো বাই ষাট, ষাট বাই একশো, কাটাকাটি করলাম তিন বাই পাঁচ হলো। আচ্ছা, বিনয়ের ক্ষেত্রে সঠিক অঙ্ক আর মোট অঙ্কের অনুপাত, সঠিক অঙ্ক কয়টা? পঞ্চাশটা, মোট অঙ্ক আশির মধ্যে পঞ্চাশটা, এখানে অঙ্কে আশি ছাড়া গেছে, এই জায়গাটাতে আশি হবে, তাই না? তাহলে কি পঞ্চাশ is to আশি, কাটাকাটি করলাম পাঁচ বাই আট, তাহলে এখানে দাঁড়াও তিন বাই পাঁচ, তারপরে দাঁড়িয়েছে কত? পাঁচ বাই আট। এটা সেক্ষেত্রে কোনটা বড় বের করার নিয়ম দেখে নাও। আচ্ছা, তিন বাই পাঁচকে এই আট দিয়ে দুইটা সংখ্যাকে গুণ করতে হবে, আর পাঁচ বাই আটকে এই নিচের পাঁচ দিয়ে গুণ করতে হবে। দেখো করেছি, তিন বাই পাঁচ সমান সমান তিন বাই পাঁচ, আট দিয়ে নিচেও আট উপরে আট গুণ করেছি। এই যে বললাম এটার আট দিয়ে গুণ করতে হবে, ওই জন্য গুণ করলাম, তাই না? তাহলে তিন আষ্টে কত হয়? চব্বিশ, আর পাঁচ আষ্টে কত হয়? চল্লিশ, তাহলে কত হলো? চব্বিশ বাই চল্লিশ। একইভাবে পাঁচ বাই আট, এর নিচে কত আছে? পাঁচ, পাঁচ দিয়ে গুণ করব, তাহলে দেখো গুণ করেছি পাঁচ গুণ পাঁচ আর আট গুণ পাঁচ, পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ, পাঁচ আষ্টে চল্লিশ, তাহলে চল্লিশের চব্বিশ আর চল্লিশের পঁচিশ, তাহলে কোনটা বড়? এটা বড়, এটা মানে বিনয়, তাহলে বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে। চার নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান করব। পাঁচ নাম্বার প্রশ্ন কি বলেছে দেখে নাও। কি লেখা আছে? এবছরের মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে একশো পঞ্চাশ জন পরীক্ষার্থীর মধ্যে একশো জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে একশো জন পরীক্ষার্থীর মধ্যে আশি জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিক কোন বিদ্যালয়ে গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। ক্লিয়ার? তাহলে এই প্রথম বিদ্যালয়ে একশো পঞ্চাশ জনের মধ্যে একশো জন, আর দ্বিতীয় বিদ্যালয়ে একশো জনের মধ্যে আশি জন, এর আগের মতোই অঙ্ক। তাহলে প্রথম বিদ্যালয়ে গ্রেড এ পাওয়া উত্তীর্ণ ছাত্রছাত্রী আর মোট পরীক্ষার্থীর অনুপাত, তাহলে অনুপাত আমাদের কত হলো? গ্রেড এ পেয়েছে একশো জন, মোট ছাত্র একশো পঞ্চাশ, তাহলে কাটাকাটি যদি করি দুই বাই তিন। আচ্ছা, দ্বিতীয় বিদ্যালয়ে একইভাবে আশি জন, মোট একশো জন, তাহলে আশি বাই একশো কাটাকাটি চার বাই পাঁচ। তাহলে কোনটা বড় বের করতে হবে, তাই না? তাহলে দুই বাই তিনকে কত পাঁচ দিয়ে গুণ করব, আর দুই বাই তিন পাঁচ দিয়ে, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচে পনেরো। এবার চার বাই পাঁচ তিন দিয়ে গুণ, তিন চারে বারো, তিন পাঁচে কত হয় পনেরো। তাহলে দেখো এখানে পনেরো দশ, পনেরোর বারো, কে বড় এটা? তাহলে এবছর মাধ্যমিক বিদ্যালয়ে দ্বিতীয় বিদ্যালয় মানে পাশের বিদ্যালয়ে ভালো ফল করেছে। তাহলে এটা আমাদের কত নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম? এটা আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করলাম। এর পরের অঙ্ক করব। দেখো এবার আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে?
ছয় নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে, ভালো করে দেখো। দুটি বাড়ির দামের অনুপাত চার is to তিন, দ্বিতীয়টির দাম চার কুড়ি মানে চার লাখ কুড়ি হাজার টাকা। প্রথম বাড়িটির দাম কত হিসাব করে লিখি। ওকে, প্রথম বাড়িটির দাম যদি সত্তর হাজার টাকা বেশি হতো তবে তাদের দামের বা তাদের অনুপাত কত হতো হিসাব করে লিখি। ক্লিয়ার? তাহলে করি। দেখো প্রথম বাড়ির দাম দ্বিতীয় বাড়ির দাম যেহেতু ফোর is to three আছে, তাহলে আমি কি লিখলাম ফোর is by three অনুপাতে। ক্লিয়ার? আচ্ছা, এবারে দেখো প্রথম বাড়ির দাম আর দ্বিতীয়বার, প্রথম বাড়ির দাম দেওয়া দ্বিতীয় বাড়ির দাম দেওয়া আছে কত চার লাখ কুড়ি হাজার টাকা। তাহলে দ্বিতীয় বাড়ির দাম দেওয়া আছে, প্রথম বাড়ি হলো বের করব। তাহলে আমি কোনাকুনি যদি গুণ করি তাহলে চার লাখ কুড়ি হাজারের সঙ্গে বজ্র গুণ তিন। আচ্ছা, এবার হলো কি কত থাকলো যে এবার এটাকে যদি আমরা হলো ভাগ করি সেক্ষেত্রে আমার হলো দাঁড়ালো কত এক লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে প্রথম বাড়িটির দাম কত হবে, এটার সঙ্গে চার গুণ হবে, চার গুণ হয়ে গেলো হলো পাঁচ লাখ ষাট হাজার টাকা, তাই না? একক দশক শতক হাজার অযুত, হ্যাঁ পাঁচ লাখ ষাট হাজার টাকা। তাহলে দেখো প্রথম বাড়িটির দাম সত্তর হাজার টাকা বেশি হলে প্রথম বাড়িটির দাম কত হতো, তাহলে প্রথম বাড়িটি ছাপ্পান্ন হাজারের সঙ্গে সত্তর হাজার যোগ করলে কত হতো তেষট্টি হাজার। এবার প্রথম বাড়ির দাম আর দ্বিতীয় বাড়িটির দামের অনুপাত, তাহলে অনুপাত সহকারে লিখলাম, লেখার পরে আমি কাটাকাটি করেছি থ্রি is to two, তাহলে দেখো উত্তর হলো তিন is to দুই। ছয় নম্বর প্রশ্ন করলাম। তাহলে এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি টু পয়েন্ট টু অধ্যায়ের সম্পূর্ণ অঙ্কের সমাধান করলাম। সাত নম্বর করার দরকার নেই, বাকি সম্পূর্ণ অধ্যায়ের সমাধান আমরা করলাম। এর পরের ভিডিওতে আমরা এর পরের অঙ্ক করব সম্পূর্ণ।